শুরুতেই দেখা যায় মৌয়ের হলুদের অনুষ্ঠানে নতুন তত্ত্ব নিয়ে এসেছে। নতুন রশ্মিকে উদ্দেশ্য করে বলে, যেহেতু বিয়েটা ঠিক হয়েছে সেটা হবেই, তোমরা অযথা অমঙ্গলের কথা বলছ, এগুলোর কোনো মানে নেই। রশ্মি শান্ত কণ্ঠে জবাব দেয়, আমি তো তোমাকে আঘাত দিতে চাইনি, কিন্তু ওই দিনের ঘটনার পর যেভাবে তুমি রেগে চলে গেলে সেটাই খারাপ দেখিয়েছিল। তার ওপর আজও মেয়েটি অনুষ্ঠানে থাকতে পারল না। মৌ অনেক আশা করেছিল তার পিসিমণি থাকবে, কিন্তু কমলিনী এখনও এলো না। তুমি অন্তত একবার ফোন করতে পারো। নতুন বিরক্ত হয়ে বলে, এক মা যখন নিজের মেয়েকে চোখের জলে ভাসতে দেখে তখন কি আনন্দের অনুষ্ঠানে আসতে পারে? তোমরা সব সময় ভুল বোঝো। এরপর কমলিনীর দাদা নতুনকে বলে, চলো, মৌ তোমার জন্য ঘরে অপেক্ষা করছে। নতুন ঘরে গিয়ে মৌয়ের সাথে দেখা করে। মৌ খুশি হয়ে বলে, কাকু, তুমি এলে আমি ভীষণ আনন্দ পেলাম। পিসিমণি আর মিটি আসার কথা ছিল, কিন্তু কেন জানি সব গুলিয়ে গেল। নতুন জবাব দেয়, ওই ঘটনার পরও তুমি বিয়েতে রাজি হলে, এটাই আমাকে অবাক করছে। মৌ বোঝায়, আমরা সবাই মিটিকে ভালোবাসি, প্লুটো সেটা বলেছিল, হয়তো মিটি তোমাদের বোঝাতে পেরেছে। নতুন বলে, মিটি এতটা খারাপ মেয়ে নয় যে তোমাদের মাঝে এসে বিয়ে আটকে দেবে। তখন মৌ মন খারাপ করে জানায়, আমি প্লুটোকে ফোন করছি কিন্তু সে ধরছে না। নতুন তাকে সান্ত্বনা দিয়ে বলে, আজকেও হয়তো বন্ধুদের সঙ্গে আড্ডায় ব্যস্ত, তুমি এত দুশ্চিন্তা করো না। অন্যদিকে প্লুটোর মা তার মাকে উদ্দেশ্য করে একটি চিঠি লেখে, তোমরা আমাকে কোনোদিন বোঝনি, আমি সত্যিই মিটিকে ভালোবাসি, তাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারব না, আমাকে জোর করে বিয়ে দিচ্ছ, তাই আমি বিদায় নিচ্ছি, তবে মিটিকে দোষ দেবে না। চিঠি শেষ করে প্লুটো ওষুধ খেয়ে বিছানায় লুটিয়ে পড়ে। মৌ বারবার ফোন করলেও প্লুটো রিসিভ করে না। মৌ ভয়ে কেঁদে বলে, কোনো বিপদ হল না তো? নতুন আবারও তাকে শান্ত করতে চায়, বিয়ে ঠিক হয়েছে, হবেই, অযথা এত দুশ্চিন্তা করো না। অন্যদিকে প্লুটোর বন্ধুরা এসে দরজায় কড়া নাড়তে থাকে। অনেক ডাকাডাকি করলেও প্লুটো কোনো সাড়া দেয় না। প্লুটোর মা বিরক্ত হয়ে বলে, তোমাদের দায়িত্ব, যেভাবে পারো ওকে তোলো, আমার তো বরযাত্রীদের নিয়ে যেতে হবে। বন্ধুরা চিন্তায় পড়ে যায়। নতুন কাকু ঘটনাস্থলে এসে জিজ্ঞেস করেন, এভাবে ডাকাডাকি করছ কেন? তখন ওরা জানায়, প্লুটো অনেকক্ষণ ধরে কোনো উত্তর দিচ্ছে না। প্লুটোর বাবা উদ্বিগ্ন হয়ে বলেন, আমার ছেলে সত্যিই কি ঘুমাচ্ছে নাকি অন্য কিছু ঘটেছে? আগামী পর্বে আমরা দেখতে পাব যে মৌয়ের বিয়ের অনুষ্ঠানে কমলিনী হাজির হয়। মৌ খুশি হয়ে বলে, পিসিমণি, তুমি এলে, যদি মিটিও আসত? তখন কমলিনী উত্তর দেয়, তোমার বাবা মাকে যেমন আমি জোর করে বোঝাতে পারিনি, আমিও আমার মেয়েকে জোর করব না। তো দর্শক, এই ছিল চিরসখা ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।